গাজায় ইসরায়েলি সামরিক অভিযানে ব্যবহৃত হতে পারে এমন সব সামরিক সরঞ্জাম রপ্তানি স্থগিত করেছে জার্মানি। ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা গাজা সিটি দখলের অনুমোদন দেওয়ার পর শুক্রবার এ ঘোষণা দেয় জার্মান চ্যান্সেলর ফ্রিডরিখ মের্জ। স্থানীয় গণমাধ্যম ডয়চে ভেলে জানিয়েছে, চ্যান্সেলর মের্জ বলেন, গাজায় নিরীহ ফিলিস্তিনিদের বিরুদ্ধে ব্যবহারের সম্ভাবনা থাকায় এসব সরঞ্জামের চালান বন্ধ করা হয়েছে এবং পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত এ সিদ্ধান্ত বহাল থাকবে। তিনি আরও জানান, বেসামরিক নাগরিকদের ক্রমবর্ধমান ক্ষয়ক্ষতি জার্মানি উপেক্ষা করতে পারে না। এর আগে গাজা সিটি দখলের ইসরায়েলি পরিকল্পনায় ২২ মাস ধরে চলা যুদ্ধ আরও তীব্র হবে এবং জিম্মিদের জীবন ঝুঁকিতে পড়বে বলে সতর্ক করেছে বিভিন্ন দেশ। গত শুক্রবার প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রস্তাবে নিরাপত্তা মন্ত্রিসভা গাজা সিটি দখলের অনুমোদন দেয়। ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয়ের বিবৃতিতে বলা হয়, হামাসকে পরাজিত করার লক্ষ্যে সেনাবাহিনীকে প্রস্তুতির নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে যুদ্ধ এলাকা থেকে দূরে থাকা বেসামরিক নাগরিকদের জন্য মানবিক সহায়তা নিশ্চিত করার আশ্বাস দেওয়া হয়েছে।